24 Ghonta Live আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা বেলঘরিয়া।
বেলঘরিয়ার সুভাষপল্লী লোকনাথ বাবার মন্দিরে হয়ে গেল এক চক্ষু শিবির। সহযোগিতায় নদিয়া কাটাগঞ্জ স্পন্দন। এদিনের এই চক্ষু শিবিরে বহু দূর দূরান্তর থেকে মানুষ এসেছিল তাদের চোখ দেখাতে। আমরা কথা বললাম এই মন্দিরের প্রতিষ্ঠাতা নন্দ দুলাল সরকার, সবাই তাকে সাধুদা বলে চেনেন। এছাড়াও কথা বললাম স্পন্দনের কর্ণধার বিধান বাবুর সাথে। আসুন শুনে নি কি জানাচ্ছেন তারা।
দাদা, প্রথমে 24 ঘন্টা লাইভে স্বাগত জানাচ্ছি। মানে আজকে লোকনাথ মন্দিরের চক্ষু শিবির উদ্দেশ্য কি?
আমি চাই মানুষ যার যার চোখের মানে পাওয়ার ধরেন নেই, হ্যাঁ, চোখে ঠিকমতো দেখতে পাচ্ছে না, হ্যাঁ, এর জন্যই আমি তো মানে চোখ দিতে পারি না, কিন্তু মানুষকে যদি একটু সেবা করতে পারি, চোখটা মানে পুরো মানে ক্ষতিগ্রস্ত চোখ সেটা যদি নতুন করে, হ্যাঁ, মানে ডাক্তারদের দ্বারা পাওয়া যায় বা চশমা ফশমা দিতে পারি, হ্যাঁ, তাহলে তো কি বলবো আর, মানে এই সমাজে এর থেকে আর বড় উপকার আর কি করব।
আচ্ছা, বা লোকনাথ ব্রহ্মচারীর এই মন্দির আপনি প্রতিষ্ঠাতা বলছেন, মানে সেখানে দাঁড়িয়ে বাবা মানে এই মন্দির কবে প্রতিষ্ঠাতা হলো আর কত বছর?
প্রতিষ্ঠা হয়েছে 1998 সালে আমি এই মন্দিরটা তৈরি করি, কিন্তু এটা তৈরি করার প্রায় ধরুন 7-8 বছর থেকে আগের থেকেই, তখন আমি পার্ক হোটেলে চাকরি করতাম। হ্যাঁ, আমি 1975 সালে পার্ক হোটেলে ঢুকি এবং 1996 সালে এই পার্ক হোটেলে মানে কি আমি নিজে ইচ্ছাকৃত রিজাইন দিই, কোম্পানি আমাকে ছাড়তে চায়নি। হ্যাঁ, কেন আমার সঙ্গে তখনকার দিনেও পার্ক হোটেলের যে মালিক ছিল জিৎ পালের ছোটো ভাই সুরেন্দ্র পাল, উনি আমাকে খুব মানে স্নেহ করতো, কেন আমার হাতের কাজের জন্য। উনি আমাকে ওই হোটেলের অনেক ডেকোরেশন ফেকোরেশন করিয়েছে। হ্যাঁ, কিন্তু উনি হঠাৎ ওই আসামের মানে ওনাদের অনেক টি গার্ডেন আছে তো, জাহাজ ফাহাজ অনেক কিছু হোটেল, তা উনি আসামে গুয়াহাটিতে নামার পরে যখন উনি টি গার্ডেনের দিকে যাচ্ছে তখন রাস্তায় আলফারা ওনাকে অ্যাটাক করে এবং অনেক কোটি টাকা মানে ডিমান্ড করেছে। উনি একটু মানে কী ছিল মিলিটারি টাইপ, কিন্তু খুব ভালো লোক।
তা ওনাকে ওইখানে যেহেতু ওনাকে দাবি করেছিল দেবে না হয়তো বা কোনো কিছু, তা ওনাকে শ্যুট করে আলফারা। তখন আসামে খুব মানে আলফাদের চলছিল, তা ওইখানে উনি স্পট ডেড হয়ে যায়। তারপরে ওই বছর মানে কি আমি সাহেবের খুব স্নেহধন্যা একজন ছিলাম। হ্যাঁ, আমি তখন আমার মন্দিরটা আমি একটা টার্গেট করেছি। হ্যাঁ, হোটেলে বসে বসে আমি ডায়াগ্রাম করতাম কীভাবে কী করব।
বাবার স্বপ্ন।
তারপরে আমি
মানে এই যে মন্দির তৈরি করার পেছনে তো অর্থ প্রয়োজন ছিল, সেই অর্থ কি আপনি নিজেই যোগান দেন নাকি পাড়া প্রতিবেশী?
না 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 না, আমি নিজে মানে কি এই ব্যবসাটা আমি তখন হ্যান্ডমেড মানে এই প্যালেস পিলারের কাজ কারবার করতাম, জাফি, গ্রিল, ভেন্টিলেটার এইসব তৈরি করাতাম। কিন্তু আমার তখন ব্যবসা খুব মানে কি এই পিলারগুলি আমি ওয়েস্টবেঙ্গলে আনি তো, এবং তখন আমি এই ডিজাইনগুলি বাজারে ছাড়ি, আর তখন মানে কি খুব চাহিদা ছিল। আমাকে মানুষ এসে এসে বলতো আমাদের এই ডিজাইনটা করে দেন না। তা ওনাদের মানে ই করে মানে ডিজাইন দেখিয়ে আমি ফর্মা দিয়ে মাল তৈরি করাতাম, তাতে খুব ব্যবসাটা তুঙ্গে হয়ে যায়। আর সেই সময় সাহেব মারা যায়, আর আমি ব্যবসা করব নাকি চাকরি করব, বুঝলেন তো, অ্যাবসেন্টও হয়ে যেত।
জানি না বাবা আমাদের কি করে এত দূর আনলো, আমরা নিজেরাই করি।
তখনই আমি মানে কি চিন্তা করি যে না, এখানে বাবার মন্দির করব। কিন্তু এই মন্দিরটা আমি কিন্তু কোনো পুরোহিত দিয়ে ভিত পুজো করিনি, কারণ আমি সকাল নাইট ডিউটি করতাম, মর্নিংয়ে আসার সময় লেবার মিস্ত্রিও তো মানে ধরুন যেদিকে বেস ফেস বসাবে, সেদিন বাবার নামে আমি ওই ভিটে বাবার নামেই জল ফুল হ্যাঁ দিয়ে আমি ভিটের মধ্যে দিয়ে মানে বাবার নামে ভিট মানে ভিট পুজোটা বাবার নামে করেছি। এই মন্দিরটা এখানে 9টা প্রথম পিলারে দিয়ে আমি, হ্যাঁ,
অ্যাকচুয়ালি সত্যি তাহলে বলা যেতে পারে যে মানে যদি ইনার কাহিনী বলা যায় তাহলে অনেক পৌরাণিক কাহিনী, অনেক পুরনো কাহিনী, সেই কাহিনীর মধ্যে যদি আমরা যাই তাহলে হয়তো মন্দিরের যে বিষয়বস্তুটা সেটাও তো তুলে ধরতে পারবো না। আমার মন্দির কিন্তু এই মুহূর্তে জাগ্রত, এই অঞ্চলে বহু মানুষ এবং দূর দূরান্তের মানুষ তারা আসেন বাবার কাছে পুজো দিতেন। আচ্ছা, আমি একটু জানতে চাইবো বার্ষিক পুজোটা কবে, মানে কবে নাগাদ হয়?
আমাদের বার্ষিক পুজো হলো 20শে জ্যৈষ্ঠ হলো মন্দির প্রতিষ্ঠা দিবস। হ্যাঁ, মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলাম বাবাকে, ওই দিন আমি বসিয়েছিলাম নিজে বানিয়ে।
সেটা কবে?
আর 19শে জ্যৈষ্ঠ তো বাবার তিরোধান দিবস। হ্যাঁ, আর তার পরের দিন আমি মন্দির প্রতিষ্ঠা করি 1998 সালে।
কান পাতলে শোনা যায় যে এই মন্দিরে নাকি যে যা মানত করে সেটা নাকি পায়, এটা সত্যি?
হ্যাঁ, পায়। এবং এমনও ঘটনা হয়েছে, এই পাশের এই বাড়িতে এই নতুন মানে বছর তিনেক চারেক আগে এই বাড়িটা রিমডেল করেছে। এখানে সব রাজমিস্ত্রিরা কাজ করতো মুর্শিদাবাদে। তো একটা আমি কিছুই জানি না ঘটনা, হঠাৎ একটা মিস্ত্রি মুর্শিদাবাদ থেকে আসছে, আমিও জানি না। ওই বাড়ির লোকেরা বলছে, দাদা আপনার মন্দিরে একটু পুজো দিতে যাবো। আমি জানি কত লোকই তো পুজো দেয়।
না, অনেকে আসে, অনেকে মানত করে পায়।
তা দেখি ওই মেন গেট দিয়ে উঠছে কতগুলি মুসলিম ছেলে, বউ, হ্যাঁ বাচ্চা। আমাকে এসে আমি এখানে গিয়ে দেখি কি ব্যাপার, আমি দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ ওরা এসে দেখি আমার একটা ছেলে এসে আমার পায়ের ধরছে, দাদা আমাকে ক্ষমা করেন, আমাকে ক্ষমা করেন। কেন, কিসের জন্য? আমি তোমার কি, তুমি তো আমার কিছু করোনি। বলে না না না, আমি না, ওই যে দেখছেন না ওই যে মূর্তিটা, এটা কিন্তু জীবন্ত।